আজকে শর্ট একটা লাইভ নিয়ে হাজির হলাম সেকেন্ড বারের মতো। লাইভটা হচ্ছে যে খাঁটি খেজুরের গুড়। যদিও এই যে এটা গুড় পাটালি, এটা আমরা সকালে খেয়েছি, যার কারণে খাওয়াটাই দেখানো হচ্ছে। তো এই যে এখানে আরও একটা, এখানে মূলত হচ্ছে যে দেড় কেজি করে আছে এবং এটার এটার থিকনেসটা দেখেন, এটা কতটা, এই এটা বেশ পুরু, যেহেতু দেড় কেজি করে। আর এই যে অরিজিনালটা যেটা দেখেই বোঝা যাচ্ছে, দেখেন আমি যে এখানে কোনো চিনি নাই, কোনো কিছু নাই, এবং এটা যখন তৈরি করা হয় তো এটার মধ্যে কোনো ওই ধরনের কোনো কিছু মিক্সড করা নাই। আর যেহেতু এটা আমার এলাকা থেকে নিয়ে আসছি, আমাদের নিজেদেরই গাছের যে, এবং এটা দেখেন খুবই মানে এটা কিন্তু নরম না একবারে, একটু শব্দ বোঝা যাচ্ছে। এটা গেল, এটা গুড় পাটালি যেটা আমরা বলি। আর এখন এখন দেখাবো হচ্ছে যে খেজুরের গুড়, এই যে এটা ঝোলা গুড় যেটা ওইটা। এবং গুড়ের ঘনত্বটা দেখেন, দেখেন আমরা যারা গ্রামে বড় হয়েছি তারা দেখেই বলতে পারবো যে গুড়টা আসলে খাঁটি কিনা, অরিজিনাল। এবং এটার মধ্যে কোনো ধরনের চিনি বলেন কোনো কিছু মিক্স নাই, যেহেতু নিজেদের মিক্সড থাকার কোনো প্রশ্নই আসে না। আর এটার যে ফ্লেভার, একবার এই গুড়টা যে খাবে মনে হবে যে না আমি আরও খাই। এটা হচ্ছে যে ছোট দানার যেটা সেইটা, সেই গুড়টা। আর এই যে এখানে যেটা আছে এটা দেখাই, এটা হচ্ছে যে এই যে এর মধ্যে ঝোল আছে এবং ছোট ছোট যে দানা সেটাও আছে। এইটা মূলত আমরা সকালে রুটি পরোটা এটা দিয়ে খাওয়ার জন্য এই গুড়টা ব্যবহার করি, মানে এই গুড়টা রাখি আর কি। এই যে এবং গুড়ের থিকনেসটা দেখেন, একদম এই যে। এরপরে এটা আবার খেজুর পাতা যেটা, সেই খেজুরের পাতা দিয়ে জাল দেওয়া হয়। এরপরে আরেকটা দেখাই, এই যে আরেকটা হচ্ছে যে এই গুড়টা, এটা উপরে জাল দেওয়ার সময় মানে গুড়টা রাখার পরে এরকম, এটা হচ্ছে যে মিহি দানা, যেটা একদম ছোট দানা, এই গুড়টা দিয়ে আমরা বিভিন্ন ধরনের পিঠা এগুলো তৈরি করে থাকি। মানে এটা পিঠার জন্য আর কি ভালো এই গুড়, গুড়টা। এটা দেখেন, মানে এর মধ্যে কোনো ধরনের চিনি, স্যাকারিন বা যে যে মিক্সড যেগুলো দেয়, যেসব দিয়ে আর কি গুড়ের কালারটা নিয়ে আসে, ওরকম কোনো কিছু দেয়া নেই। গুড়টা দেখে মানে গুড় এক মানে এত সুন্দর, আর এই ফ্লেভারটা যে এত ভালোই গুড়ের। যাই হোক, এই তো আজকে এই পর্যন্তই। খাঁটি জিনিস দেখাইলাম, আমারও খুব ভালো লাগলো যে বাড়ি থেকে আব্বা আম্মা এগুলা পাঠাইছে, খাঁটি জিনিস খেতে পারি, এটাই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।